রবীন্দ্রনাথ ঠাকুর অনেক বিদেশি গানের সুর নিয়ে সেটা নিয়ে তিনি ইয়ে করেছিলেন, নিজের লেখা কবিতার উপর সুর বসিয়েছেন। তার মধ্যে দুটো গান হচ্ছে, একটা হচ্ছে আমি জানি যে পুরানো সেই দিনের কথা, তিনি একটি স্কচ স্কটল্যান্ডের একটা গ্রামের এক গ্রাম্য মানে আদিবাসীদের যে গান হয় সেগুলো, সেই সুর থেকে তিনি এই গানের সুর করেছিলেন, পুরানো সেই দিনের কথা। গানটি আমি গাইছি। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, সে চোখের দেখা প্রাণের কথা সেই কি ভোলা যায়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, সে চোখের দেখা প্রাণের কথা সেই কি ভোলা যায়। আর আরেকটি বার আয় রে সখা প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব প্রাণ জোড়াবে তাই। মোরা ভোরের বেলা ফুল তুলেছি দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেছি বকুলের তলায়। মোরা ভোরের বেলা ফুল তুলেছি দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেছি বকুলের তলায়। আর মাঝে হলো ছাড়া ছাড়ি গেলেম কে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। আর মাঝে হলো ছাড়া ছাড়ি গেলেম কে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, সে চোখের দেখা প্রাণের কথা সেই কি ভোলা যায়। এর অরিজিনাল গানটা আমি জানি না, মানে যে স্কচ গানটি থেকে রবীন্দ্রনাথ এই গানের সুর করেছিলেন সেই অরিজিনাল গানটা আমার জানা নেই। এবার আরেকটি গানের কথা বলছি, সেটা হচ্ছে ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। এই গানটা রবীন্দ্রনাথ সুর করেছিলেন একটি গান থেকে, সেটি হচ্ছে বুঝেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। এই গানটা দেখছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, এই গানটির সুর থেকে একটি ভেঙে তিনি করেছিলেন গান তৈরি করেছিলেন ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। তো আমি অরিজিনাল গানটাও গাইছি, রবীন্দ্রনাথের গানটাও গাইছি। তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে মার পেলেম না। তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে মার পেলেম না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, ও দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। তারে ধরি ধরি তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে মার পেলেম না। তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে মার পেলেম না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙে, বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙে, সুজনের সঙ্গে হবে দেখা শোনা। তবে আমার আমার মনে করি, আমার হয়ে আর হইল না। আমার আমার মনে করি, আমার হয়ে আর হইল না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। সে মানুষ চেয়ে চেয়ে ফির, এইটুকুই থাক। এবার রবীন্দ্রনাথের গানটা আমি গাইছি। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, পরে গানটা ভালোভাবে তৈরি করে আপনাদের মানে মুখে গলায় তুলে আপনাদের পরে শোনাবো পুরো গানটা। এখন আমি গাইছি ভেঙে এই ভেঙে মোর দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা গানটির সুর ভেঙে রবীন্দ্রনাথ যে গানটি করেছিলেন সেটা গাইছি এবার। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার। বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো, বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো, আভাসে দেখা দিল গগন পারে। সম্মুখে ওই হেরি পথ তোমার কি রথ পৌঁছবে না মোর দুয়ারে। ভেঙে মোর ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার। আকাশের যত তারা চেয়ে রয় নিমে সারা, আকাশের যত তারা চেয়ে রয় নিমে সারা, বসে রয় রাত প্রভাতের পথের ধারে। তোমারই দেখা পেলে সকল ফেলে ডুববে আলোক পারাবারে। ভেঙে মোর ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার। প্রভাতের পথিক সবে এলো কি কলরবে, প্রভাতের পথিক সবে এলো কি কলরবে, গেল কি গান গেয়ে ওই সারে সারে। বুঝিবা ফুল ফুটেছে সুর উঠেছে অরুণ বীণার তারে তারে। ভেঙে মোর ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার। ধন্যবাদ।